এই
পাঁঠা লজেনের কথা বলছে, শুধু ধনে গুঁড়োই বলেছে। ও লজেন।
কি দোকান করেছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছে আবার? আবার কি বলেছে বল, আবার কি বলেছে?
এই আমাদের গ্রামটা দেখিয়ে দিচ্ছি। এই যে গ্রামের রাস্তা দেখাচ্ছি, এগুলো হচ্ছে খাসারি কড়াই, এই যে মিলেছে। এই গ্রামের দৃশ্য দেখিয়ে দিলাম বন্ধুরা। ওই দিকে আমাদের বাড়ি দেখাবো, কোনটা দিয়ে যাব বলুন তো? আমাদের বাড়িটা এইটা দিয়ে যেতে হবে, এই যে পুকুরের পাশ দিয়ে যেতে হবে। চলুন যাওয়া যাক। ফুল গাছগুলো মরে গেছে, যে কড়াই। কি কালকে ঠাকুর দেখতে গিয়েছিলে?
কি বলছে
ঠাকুর দেখতে গিয়েছিলে? ও আচ্ছা, ও ও কিরে তোরা গিয়েছিলি? বাহ,
এত ফটকা ফাটতেছে জোরে জোরে আওয়াজে, আর বক্সগুলো আরো জোর জোর দিয়েছে তো।
কি আওয়াজ, আওয়াজ। হুম হুম হুম। ও হচ্ছে কি পরীক্ষা আছে সামনে, ওই জন্য আসলো না, বলছে পরীক্ষা আছে আমি যাব না। আমি চল একটু ঘুরে যেতে পারতি, বলে না এখন যাব না। ও আসতে চায় না, কি বলবে
সেইখানে থেকে থেকে সেখানে বান্ধবী হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, ওই করে।
আর কেন বল, কথা শুনতে চাচ্ছে না। এই যে এতক্ষণ কাকির সঙ্গে কথা বলছিলাম, এ গাছের মুকুল, এই গাছটা লাগিয়েছিলাম। এই যে আমার ভাইপো ভাইজি এসে গেল সাইকেল চড়ে। কোথায় গেছিলি?
ওকে সাইকেল শেখাচ্ছি।
শিখে গেছে নাকি?
না, এখনো পাঁচ মানে।
হ্যাঁ এখনো বাকি আছে, তো সহজে শিখবে না।
চলো চলো চলো।
দেখে এই আমাদের গরু, ওরে বাবা, গরুর শিং বড় বড় হয়ে গেছে, বাপরে বাপ।
খুব সুন্দর। এই গাছ লাগিয়েছিলাম, এটা হচ্ছে আম গাছ, ওইদিকে পেয়ারা গাছ, আর এইটা হচ্ছে জামরুল গাছ। হয়, ফল হয়, কিন্তু সব ঝরে যায়। কি এদের আদর করলে খুব ভালো। আদর করলে একটু গা চুলকি দিলে ঠিক আছে। হ্যাঁ, গা চুলকি দিলে শান্ত। তো এই দেখালাম। এই যে গাছ, এটা বহুদিন আগে লাগিয়েছিলাম, লিচু গাছ, বাড়ছে না। যে মাটিটা এইখানটায় যেখানটা লাগিয়েছি খুব একটা ভালো না। আর এখানে হলো এটা আম গাছ। আর সব পুকুরগুলো পরিত্যক্ত হয়ে যাচ্ছে চারিদিকে, দেখেছেন? পুকুরগুলো পরিচর্যা করা হচ্ছে না, তাই ঠিক পরিচর্যার অভাবে সব বুঝে যাচ্ছে। এই খিরিস গাছ কত লম্বা হয়ে গেছে দেখুন, ডালপালা এদিক ওদিক বেরিয়ে গেছে। গ্রামের পরিবেশ বুঝতেই পারছেন, অসম্ভব সুন্দর পরিবেশ। গ্রামে যারা থাকে তারা জানে। কলা গাছ, এই আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ি, গ্রামের বাড়ি। এখানে থাকি, আগে থাকতাম, এখন কাজের সূত্রে কলকাতায় থাকা হয়, মাঝে মধ্যে এখানে আসা হয়। এখানে কিছু গাছ লাগিয়েছি, টমেটো গাছ, আরও এই নোটে গাছ সব লাগিয়েছে। এই আম গাছটার মুকুল প্রচুর এসেছে, কিন্তু এই মুকুল আসলেও কিন্তু আম হচ্ছে না। একজন আমার দাদা বলেছে কেটে দিতে হবে আম গাছটা, নাকি আম হবে না। প্রচুর মুকুল এসেছে, প্রচুর প্রচুর মুকুল এসেছে।
আর এই লেবু গাছটা লাগিয়েছি, লেবু হয়েছে, একটু বড় হয়েছে এই লেবু। আর পেঁপে গাছ দেখুন, এই যে পেঁপে হয়েছে, নিচে থেকেই পাড়া যাবে, বেশি লম্বা চওড়া গাছ নয়। আর ঝাউ গাছ দেখেছেন? এই যে ঝাউ গাছ, কি সুন্দর ঝাউ গাছ। তুলসী মঞ্চ।
আগের বারে 50 টাকা দিয়ে একটা বড়
গাছের পাতা লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?